রবিবার দৈয়ের বাজার এলাকায় বেশ কিছুক্ষণ ধরে বিক্ষোভ দেখালো পথ অবরোধ করে শাসক বিরোধী দল। প্রসঙ্গত উল্লেখ করা যেতে পারে, আজ রবিবার দৈয়ের বাজার মহারাজপুর কৃষি উন্নয়ন সমিতির ভোট। সে উপলক্ষে গতকাল রাত থেকেই সমস্ত দলগুলি নিজেদের কর্মকাণ্ডে ব্যস্ত ছিলেন। বিরোধী দলগুলি বলছেন, গতকাল সারা রাত ধরে তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা তাদের ট্রেন ভেঙেছে এবং সমস্ত জায়গায় ভয় দেখিয়ে বেরিয়েছে। এই বিষয়ে মহৎপুর অঞ্চলের তৃণমূল কংগ্রেসের সভাপতি মৃণাল কুমার মণ্ডল তিনি বলেন যে জনসমর্থন হারিয়েছে বিরোধীরা, নিজেরাই ভেঙেছেন এবং পথ অবরোধ করে মানুষকে বিভ্রান্তিতে ফেলেছেন। এই বিষয়ে বিজেপির পক্ষ থেকে বলা হয় যে সারা রাত ধরে তৃণমূলের সন্ত্রাস চলেছে, তাদের দুষ্কৃতী বাহিনীরা সারা রাত ধরে বোমাবাজি করেছে এবং সমস্ত ভোটারকে ভীত ও সশস্ত্র করার জন্য সমস্ত প্রক্রিয়া চালু রেখেছিল। তবে তারা আশাবাদী, মানুষ যদি ভোট দেয় সেখানে তবে তারাই জিতবেন। প্রশাসনের তরফ থেকে তাদেরকেও আশ্বস্ত করা হয়েছে এবং বিরোধীদের পক্ষ থেকে একটি অভিযোগ জমা দেওয়া হবে এবং সেই অভিযোগের ভিত্তিতে পুলিশ দুষ্কৃতী বাহিনীদের আটক করবে, এমনটাই বলছেন তারা।
আমাদের আজকে রবিবার আমাদের এই দইয়ের বাজার মহারাজপুর সমবায়ের ভোট, সেই ভোট উপলক্ষে কালকে সারা রাত তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা এলাকার শান্তিপূর্ণ এলাকা, এই এলাকায় অশান্তি করার একটা বাতাবরণ চেষ্টা করছে এবং আমাদের বিরোধী যে মঞ্চ অর্থাৎ যে টেন্ট ছিল, ইলেকশন টেন্ট, সেই টেন্টটা ভেঙেছে। এর জন্য আমাদের এই অবরোধ আজকে চলছে।
কোন জায়গায় হয়েছে ঘটনাটা?
ঘটনাটা আমাদের এই দইয়ের বাজার গ্রামের একটা দইয়ের বাজার সমবায় কৃষি সমবায় আছে, ওই কৃষি সমবায়ের ভোট উপলক্ষে সেই জন্য ওই এলাকায় হয়েছে।
ট্রেনটা কত মিটার দূরে ছিল?
ট্রেন 200-100 মিটার দূরে ছিল।
কারা ভেঙেছে? কারা?
তৃণমূলের দুষ্কৃতী বাহিনীরা।
দিয়ে তারপর কি করছে?
সারা রাত বোম বাস্টিং করেছে, এলাকার ভোটারদের ভীত সন্ত্রস্ত করতে চাইছে, যেন ভোট যেন মানুষ না দিতে আসে। তারা সন্ত্রাস, তাদের যা নেশা যা পেশা সেটা তারা করছে, যে এলাকায় আমরা ভোট করতে দেবো না, আমাদের এই সন্ত্রাস আছে, আমাদের পুলিশ প্রশাসনের মদত আছে, আমরা এখানকার সব দখল করব, আমাদের জমিদারি। তাই তারা সেই জমিদারি চালানোর জন্য এলাকায় সন্ত্রাস চালাচ্ছে।
আপনার মতো রাজনীতি কাউকে গ্রেপ্তার করেছে পুলিশের কাছে কোনো অভিযোগ করেছেন বা কাউকে গ্রেপ্তার করেছে পুলিশ?
আমরা পুলিশ আমাদের আশ্বস্ত করেছে যে আমরা লিখিত আমরা পুলিশকে দেব, তাদেরকে গ্রেপ্তার করবে, না হলে আমরা আরও বৃহত্তর আন্দোলনে আমরা যাব, পুলিশ প্রশাসনকে আমরা জানিয়ে দিয়েছি। আমরা এই এলাকার যে কৃষি সমবায়, কৃষকদের যে সমবায়, এই এলাকার মানুষজন এবং কৃষকদের নিয়েই আমরা এই আন্দোলন শুরু করেছি। এবং আমাদের এখানে সর্বদল বলতে বিজেপি আছে, এখানে সিপিএম আছে, কংগ্রেস আছে।
তাদের পক্ষ থেকে?
আমরা এখানে দল না করে আমাদের যে এটা কৃষি সমবায়, এলাকার কৃষি সমবায়, সেই উপলক্ষেই সমস্ত এলাকার মানুষ আজকে এই আন্দোলনে সামিল হয়েছে তৃণমূলের বিরুদ্ধে, তৃণমূলের সন্ত্রাসের বিরুদ্ধে।
তৃণমূলের বিরুদ্ধে? আপনার নাম?
আমার নাম উৎপল ঘোষ, আমি নদিয়া জেলার ভারতীয় জনতা পার্টি ওবিসি মোর্চার সভাপতির দায়িত্ব পালন করছি। আমার এই গ্রাম, আমার এই এলাকা, আমি এখানে আছি। এবং আমার নাম উৎপল ঘোষ।
কি নাম আপনার?
কি চাইছেন?
আমরা চাইছি এলাকাকে যেন শান্তি শৃঙ্খলা যেন থাকে, যেভাবে আর বিগত দিনগুলোতে ভোট হয়েছে, ফেয়ার ভোট, সেই ভোটগুলো যেন হয়, আমরা মিলেমিশে, আমরা এলাকাবাসী যেন মিলেমিশে আমরা সবাই থাকতে পারি, এলাকা যেন শান্তি বজায় থাকে, এটা আমরা চাইছি।
অভিযোগ হচ্ছে যে শাসক দলের বিরুদ্ধে বিরোধীদের টেন্ট ভেঙে দেওয়ার অভিযোগ, কি বলবে?
ভিত্তিহীন অভিযোগ, বিরোধীদের কুৎসা, নিজেরাই তাদের টেন্ট ভেঙে তৃণমূলের উপর দোষটা চাপাচ্ছে। তারা জনসমর্থন হারিয়ে এই মুহূর্তে একেবারে তলানিতে নেমেছে। পশ্চিমবঙ্গে তাদের কোনো জনসমর্থন নেই, সেই মাফিক মহৎপুর অঞ্চলেও তাদের কোনো জনসমর্থন নেই। শুধু সময়ের অপেক্ষা, মানুষের বিপুল ভোটে জনাদেশে আমরা এই সমবায় সমিতির নির্বাচনে জয়লাভ করব। আর এটা বিরোধীদের কুৎসা বা অপপ্রচার ছাড়া কিচ্ছু না।
তারা বিক্ষোভ দেখিয়েছে, রাস্তা অবরোধ করে বিক্ষোভ দেখিয়েছে, কি বলবেন?
সম্পূর্ণ বেআইনিভাবে রাস্তা অবরোধ করেছে। এরা তো প্রথমেই বলেছে এরা জনগণের বিরোধী। সকালবেলায় রাস্তা অবরোধ করে জনগণকে অসুবিধায় ফেলেছে। এদের এটাই কাজ, এদের চিরাচরিত রীতি যে এরা জনগণের জনসমর্থন না পেয়ে জনগণের বিরুদ্ধে যতগুলো কার্যকলাপ থাকে এরা সেটাই করে।
আপনার নাম?
মৃণাল কুমার মণ্ডল, মহৎপুর অঞ্চল তৃণমূল কংগ্রেস সভাপতি।